আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, ওয়াইটি স্টুডিওতে এসেছে নতুন আপডেট। কি সেই আপডেট আপনাদেরকে yt studio open করেই দেখাচ্ছি। এই যে এখানে আছে ড্যাশবোর্ড, এখানে আছে কন্টেন্ট, এখানে আছে অ্যানালিস্ট, এখানে আছে এখানে আছে কমিউনিটি, এখানে আছে আর্ন অপশন। এই যে কমিউনিটি, এটা আগে কমেন্ট ছিল, এখন এটা নতুন আপডেট এসেছে, এটা কমিউনিটি হয়েছে। এখান থেকে কিন্তু দেখা যাবে আপনার ভিডিও কে কে দেখছে, কে কে আপনার ভিডিওতে কমেন্ট করছে। আপনি চাইলে তাদের চ্যানেলে প্রবেশ করতে পারবেন। আপনার আপনাদের ভিডিওতে কে কয়টা কমেন্ট করেছে তাও কিন্তু এখান থেকে দেখা যাবে। আমাদের জন্য এই আপডেটটা কিন্তু অনেক ভালো হয়েছে। আমরা যদি বুঝতে পারি আমাকে কে আমাদের ভিডিও দেখছে, তাহলে কিন্তু আমাদের জন্য খুবই উপকার হয়। কমিউনিটি এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে এই যে এখানে দেখা যাচ্ছে আমার আঠাশ দিনে একশো বিশটা কমেন্ট হয়েছে। তো এই কমেন্টের উপরে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে সাত দিনে কয়টা কমেন্ট এসেছে, আঠাশ দিনে কয়টা কমেন্ট এসেছে, নব্বই দিনে কয়টা কমেন্ট এসেছে, তিনশো পঁয়ষট্টি দিনে কয়টা কমেন্ট এসেছে, আপনারা এখান থেকে দেখতে পারবেন। আমার এই একশো বিশটা কমেন্ট এসেছে। এখানে এই যে সাত দিনে টাচ করে দিই, সাত দিন এখানে টাচ করে দিই, এই তাহলে কিন্তু এখানে দেখা যায় এই সাত দিনে আমার শুধু এই বিশটা কমেন্ট এসেছে। এখানে আছে এই যে এখানে আছে কমেন্ট, আর এখানে আছে টপ কন্টেন্ট, মানে আমার আমার এই চ্যানেলের ভিডিওর মধ্যে কোন ভিডিওতে সবচেয়ে বেশি কমেন্ট এসেছে। আমার এই আঠাশ দিনে আমার এই ভিডিওতে কমেন্ট এসেছে চব্বিশটা, এটা এসেছে, এটা এসেছে বিশটা, এই ভিডিওতে কমেন্ট এসেছে, এই ভিডিওতে কমেন্ট এসেছে উনিশটা, এখানে কমেন্ট এসেছে বারোটা, এখানে কমেন্ট এসেছে দশটা। তারপর এই ভিডিওটা আমি এই দুই দিন আগে আপলোড করেছি, এটাই কমেন্ট এসেছে, এই যে এটাই কমেন্ট এসেছে আটটা। সব মিলে আমার আঠাশ দিনে কমেন্ট এসেছে একশো বিশটা। আমি ব্যাগে চলে যাচ্ছি। তারপর এখান থেকে রিটার্ন ইন ভিউজ সতেরোটা এসেছে, এটা ক্লিক করে দিলাম। এখান থেকে সাত দিনে কয়টা ভিউজ, এখান থেকে সাত দিনে কয়টা ভিউজ এসেছে, আঠাশ দিনে কয়টা ভিউজ এসেছে, নব্বই দিনে কয়টা ভিউজ এসেছে, তিনশো পঁয়ষট্টি দিনে কয়টা ভিউজ এসেছে দেখা যাবে। তারপর আমি এখান থেকে আবার ব্যাগে চলে যাচ্ছি। এই যে এখানে আছে ভিউ অল, এখানে আমি ক্লিক করে দিচ্ছি, কমেন্টের আমি দেখতে পারবো।
চাইলে দেখতে পারবো। এখান থেকে আপনারা কমেন্টের রিপ্লাই দিয়ে দিতে পারবেন। কমেন্টে কমেন্টের রিপ্লাই দিলে যারা আপনার দর্শক তাদের সাথে আপনাদের আপনাদের একটা ভালো রিলেশন হবে। যেমন এখানে এই যেমন এখানে এই এক ভাই কমেন্ট করেছে নাইস design, আমি এটা রিপ্লাই দেব। তার জন্য এই যে এইখানে ক্লিক করলাম, আমি এখান থেকে thanks লিখে সেন্ড করে দিলাম। এখন কিন্তু এই যে আমি thanks লিখে দিলাম, এই কমেন্টটা তার কাছে চলে গেছে। আপনারা কমেন্টের রিপ্লাই দিবেন, কমেন্টের রিপ্লাই দিয়ে দিলে ভিডিও রিচ বাড়ে। আমি এখান থেকে ব্যাগে চলে আসছি। এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনাদের চ্যানেলে কে কয়টা কমেন্ট করেছে। মনে করেন একজনে যদি আপনার চ্যানেলে পাঁচ দশটা কমেন্ট করে, তার মানে কি আপনার ভিডিও সে প্রতিনিয়ত দেখে। এই ভাই আমাকে চারটে কমেন্ট করেছে, আর এ আমাকে একটা কমেন্ট করেছে। তারপর এই আরেকজন আছে, এই আরেকজন আছে ইংলিশ চ্যানেল, এ আমাকে একটা কমেন্ট করেছে। এই আরেকজন আছে সাফারি মাহফুজ, এ আমাকে চারটে কমেন্ট করেছে। তারপর এই আরেকজন আছে, এ আমাকে এ আমাকে দুইটা কমেন্ট করেছে। তো আমি এই সাফারি মাহফুজ ধরেন এখান থেকে আমি কিন্তু চাইলে এদের চ্যানেলে প্রবেশ করতে পারবো। যেমন এই যে সাফারি মাহফুজ এর লোগোতে আমি ক্লিক করে দিলাম, এখান থেকে আমি তার চ্যানেলে যেয়ে দেখতে পারবো সে কি ধরনের ভিডিও আপলোড করে। এই তার লোগোতে আবার ক্লিক করে দিচ্ছি। যে সাফারি মাহফুজ এর আইডির মধ্যে কিন্তু আমরা চলে আসলাম। এভাবে আপনারা আপনারা এভাবে তাদের আইডি থেকেও দেখলে যদি তাদের চ্যানেলগুলো ভালো হয় তাহলে আপনারা নতুন যারা তাদের পাশে থাকতে পারেন, তাতে একজনের সাথে আরেকজনের সুসম্পর্ক হইল। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।